Body homogeneous, scratch proof body.
24 48 এগুলো।
24 আমাদের প্রত্যেকটা টাইলসের উপাদান সেম বডি, পুরাই মার্বেল শেডের মতো করছে। এদিকে আছে দেখেন শাকিল ভাই 24 24 টাইলস, এই যে প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, ডিসপ্লে করে রাখছে আমরা। দেখুন বর্তমানে খুবই পপুলারিটি 32 32 সাইজটা। ব্ল্যাক গ্যালাক্সি, গ্যালাক্সিটা সবচেয়ে বেশি চলে, এই গ্যালাক্সিটা আমাদের কাছে পাবে ইনশাআল্লাহ।
জি জি।
এগুলো আছে আপনার গোল্ডেন গ্লাস পলিশের ভিতরে, এটা বডি স্টোন চিপ দিয়ে করা আছে আপনার off white marble shade golden ডিজাইনের ভিতরে। এই গ্রানাইট গুলো খুবই ন্যাচারাল এবং স্ক্র্যাচ প্রুফ, নতুন আসছে একদম নিউ অ্যারাইভাল। আমাদের এখানে আছে ব্ল্যাক আছে, হোয়াইট আছে, ব্লু কালার আছে। হ্যাঁ, বাথরুম কিচেনের জন্য এবং ড্রয়িং ডাইনিং এর আপনি ইজিলি পরিষ্কার করতে পারবেন এই টাইলসগুলো আপনার। এক্ষেত্রে বেসিক্যালি সবচেয়ে বেশি ইউজ হয় মার্বেলটা আমার।
আসসালামু আলাইকুম রোবেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম শাকিল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের শোরুমে আবারও চলে আসলাম।
জি
যারা হচ্ছে প্রিমিয়াম চায়না টাইলস কিনতে চায় 100% ব্র্যান্ডের, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই বলেন যে ভাই কোথায় অরিজিনাল অথেন্টিক চায়না ব্র্যান্ডেড টাইলস পাওয়া যায়, তাই আলিবাবা ডোর এন্ড হোম সলিউশনে চলে আসলাম ভাই। এখানে সব ধরনের প্রিমিয়াম কোয়ালিটি টাইলস গুলো তো পাওয়া যায়।
জি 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 শাকিল ভাই, অনেক কাস্টমারই আছে আমাদের যারা টাইলস নিয়ে খুবই সিরিয়াস, আর নয় সিরিয়াস আর নয় tension. Alibaba door and home solution নিয়ে আসছে বিশ্বের উন্নত মানের স্বয়ংক্রিয় মেশিন দ্বারা প্রস্তুতকৃত বিশ্ববিখ্যাত চায়না নাম্বার 1 ব্র্যান্ডের ট্রিপল এ গ্রেড টাইলস। তো আমরা টাইলসগুলো দেখিয়ে দিই আজকে কাস্টমারদেরকে।
আচ্ছা
আমাদের এখানে সর্বপ্রথম আছে 24 48 টাইলস দিয়ে আমরা দেখিয়ে দিই।
আচ্ছা
এখানে 24 48 টাইলস দেখেন, গ্লেজ টাইলস আছে এবং অ্যান্টি স্লিপ ম্যাট টাইলসও আছে আমাদের এখানে। গ্লেজ টাইলসগুলো আপনার প্রত্যেকটা বডি আমাদের হোমোজিনিয়াস বডি এবং স্টোন চিপস দিয়ে করা 24 48 এগুলো আপনার মার্বেল সাইজের মতো করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, 24 48। হ্যাঁ
অনেকেই আছে যে আসলে মার্বেল লাগাইতেছে, মার্বেলের পরিবর্তে তারা টাইলস লাগাইতে পারবে, আপনার পুরোই মার্বেলের মতো দেখা যাবে।
জি জি, হুম,
এবং প্রত্যেকটা body homogeneous scratch proof body 24 48।
24 48 এগুলো না?
এর ভিতরে গ্লেজও আছে, ম্যাটও আছে।
আচ্ছা
আমাদের ম্যাট টাইলসগুলো দেখিয়ে দেন 24 48-এর ভিতরে। এগুলো হচ্ছে ম্যাট টাইলস।
আচ্ছা
আসলে যারা বাসাতে স্লিপের চিন্তা করে যে গ্লেজ টাইলস দিলে স্লিপ করবে, তাদের জন্য আমরা ম্যাট টাইলসটাও নিয়ে আসছি।
আচ্ছা, এগুলো আমাদের আইডিয়া দেওয়া যায় কিরকম, কত থেকে কত,
এগুলো আমাদের 340 থেকে শুরু করে 350 60 70 টাকা মতো স্কোয়ার ফিট আসছে আমাদের।
কোয়ালিটির উপরে একটু ডিফারেন্স হবে।
কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করবে আপনার।
আচ্ছা, এই পাশে আরো গ্লেজ দিয়ে,
এই পাশে আরো দেখে দেন, হ্যাঁ শাকিল ভাই এদিকেও আছে দেখেন 24 48 গ্লেজ টাইলস। এটা দেখেন, এই টাইলসটা পুরাই মার্বেল শেডের মতো করছে, পুরাই মনে হয়েছে লাগানোর পরে মনে হয় মার্বেল লাগিয়েছে, ন্যাচারাল মার্বেল, পুরো ন্যাচারাল মার্বেল মতো শেড করা হয়েছে।
জি, মার্বেল টেক্সচার, জি জি,
এবং গ্লেজ প্রত্যেকটা টাইলসই মিরর পলিশ, যে পলিশের স্থায়িত্ব থাকবে 70-80 বছর কিচ্ছু হবে না। এই পাশেও আমাদের আরো আছে, হ্যাঁ এই 24 48 এই টাইলসগুলো দেখিয়ে দেন।
আরো ডিজাইন আছে। আমরা এখানেও আরো অনেক অনেক কালেকশন দেখলাম। তারপর এই পাশে যদি দেখাই, এগুলা কি
এগুলো আছে 32 32 সাইজ। আমরা 32 32 সাইজটা নিয়ে আসছি, যেটা এখন বর্তমানে খুবই পপুলারিটি 32 32 সাইজটা। আসলে অনেকেই চায় যে বড় টাইলসটার ক্ষেত্রে ওয়েস্টেজের চিন্তা করে, সেই জন্য আমরা কি করলাম 32 32 টাইলসটা নিয়ে আসলাম। চায়না অথেন্টিক প্রোডাক্ট, এগুলো নাম্বার 1 ব্র্যান্ডেড, চায়না নাম্বার 1 ব্র্যান্ডের ট্রিপল এ গ্রেড টাইলস।
আচ্ছা
প্রত্যেকটা বডি স্টোন চিপ দিয়ে করা এবং স্ক্র্যাচ প্রুফ, পানি অ্যাবজর্ব ক্ষমতা 0%।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে আপনাদের এইখানে অনেক ডিসপ্লে দেওয়া আছে।
এখানে আছে। এবং এই ডিসপ্লেগুলো দেখা দেন শাকিল ভাই, এখানেও আছে অনেক ডিসপ্লে, আমাদের হিউজ ডিজাইন আছে।
হ্যাঁ, 32 32 কোনো দেশি টাইলস নাই, সব চায়না ইম্পোর্ট।
আমাদের সব চায়না টাইলস ভাই, আমরা আলিবাবা আসলে সব চায়না নিয়ে আমাদের আমরা চায়না থেকে ইম্পোর্ট করে সরাসরি নিজেরা চায়না প্রোডাক্টটাই বিক্রি করি।
আচ্ছা, 32 32 কত থেকে কত দাম থাকবে?
32-32 আমাদের 220 থেকে শুরু করে 250-60 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে, এরকম রেঞ্জের মধ্যে স্কোয়ার ফিট আছে।
এরকম রেঞ্জের মধ্যে থাকবে। আচ্ছা, ওকে, এখানে আরো অনেক ডিজাইন আছে।
আমি ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই শাকিল ভাই, প্রত্যেকটা ডিজাইন একটু কাস্টমার দেখুক, দেখলে হয় কি অনেক সময় কাস্টমার আপনার চুজ করতে সুবিধা হয় তাদের।
জি হুম হুম
প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দিতেছি।
জি জি জি
এগুলো আছে অ্যাশ গোল্ডেন টেক্সচারের ভিতরে, এটা আছে আপনার off white marble shade golden ডিজাইনের ভিতরে। প্রত্যেকটা টাইলস একটু শাকিল ভাই দেখিয়ে দেন কাস্টমারের সুবিধার্থে, শেড হোয়াইটের ভিতরে। হ্যাঁ, কাস্টমার যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিলে আমরা ওই টাইলসের রেট এবং ডিটেলস সহকারে জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে হোয়াইট মার্বেল শেডের ভিতরে, এই একটা আছে আপনি ডিজাইনের ক্ষেত্রে যারা রেড টাইলস চায় লাল, এই লাল টাইলসটা তারা ইউজ করতে পারবে ডিজাইনের ক্ষেত্রে। এই টাইলসটা নতুন আসছে, একদম নিউ অ্যারাইভাল। হ্যাঁ, দেখেন হোয়াইটের ভিতরে গোল্ডেন টেক্সচার দেওয়া আছে, গোল্ডেন লাইন করা আছে, হ্যাঁ গোল্ডেন কোটেড করা আছে।
আচ্ছা আচ্ছা, কোটেড করা না? আচ্ছা আচ্ছা,
এবং এই গোল্ডেন কোটেডটা অনেকে চিন্তা করে যে আসলে গোল্ডেন মনে হয় লাগালে গোল্ডেনটা উঠে যাবে, এটা 100 বছর এই গোল্ডেন উঠবে না।
না না,
এই গোল্ডেনটা দেওয়া হয়েছে ভাইয়া শাকিল ভাই দেখেন, এই যে এখানে আমরা একটা কালার করছি অফ হোয়াইট ক্রিম কালার, এই কালারের পরিবর্তে আমরা এটাকে গোল্ডেন করে দিচ্ছি।
হ্যাঁ
এবং এই জিনিসটা যখন কাঁচা থাকে তখন 1100 ডিগ্রি তাপমাত্রায় এটাকে ফায়ারিং করে ওইখানে বসিয়ে দেওয়া হয়।
জি জি,
এগুলো আছে আপনার অ্যাশ কালার মার্বেল টেক্সচারের ভিতরে, এই একটা আছে হোয়াইটের ভিতরে মার্বেল টেক্সচার।
এগুলো আসলে অনেক ডিজাইন আছে, সব তো দেখানো যায় না।
অনেক ডিজাইন আছে, সব দেখানো আসলে পসিবল হয় না আমাদের ডিসপ্লের কারণে। হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো ডিজাইন, আরো ডিটেলস এবং রেট সহকারে তাদেরকে জানিয়ে দেবো।
আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে বলে দেব।
এদিকে আছে দেখেন শাকিল ভাই 24-24 টাইলস, যারা আরো ছোট টাইলস চায় তাদের জন্য, যাদের বাসা একদম ছোট দেখা যাচ্ছে ফ্ল্যাট, হ্যাঁ তারা বড় টাইলস নিয়ে চিন্তিত থাকে, সেক্ষেত্রে 24-24 টাইলস ইউজ করতে পারবে। হ্যাঁ, আমরা সেই টাইলসটাও নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
দেখেন 24-24 মধ্যে হিউজ কালেকশন আছে। আমাদের প্রত্যেকটা টাইলসের উপাদান সেম বডি, এগুলো হোমোজিনিয়াস বডি, প্রত্যেকটা হচ্ছে হোমোজিনিয়াস বডি।
আচ্ছা আচ্ছা, হোমোজিনিয়াস বডি না?
হোমোজিনিয়াস বডি হচ্ছে কি ভাই স্টোন চিপস দিয়ে করা, যেটা আপনার খুবই কমফোর্টেবল হার্ড থাকে টাইলসটাকে, এবং গ্লেজের মানকে সে 60-70 বছর ধরে রাখে।
আচ্ছা, এগুলো একদম দেখেন অরিজিনাল ব্র্যান্ডের চায়না টাইলস না?
অরিজিনাল নাম্বার 1 ব্র্যান্ডের চায়না টাইলস, ট্রিপল এ গ্রেডের, এগুলো প্রত্যেকটা টাইলস triple A grade, scratch proof, পানি অ্যাবজর্ব ক্ষমতা 0%। এছাড়া আমাদের কাছে আরো হিউজ ডিজাইন আছে, আমাদের ক্যাটালগ আছে, আমরা প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারই ডিটেলস সহকারে জানিয়ে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করলে। ভাই আমাদের ওয়াল টাইলস বাথরুম কিচেনের জন্য এবং ড্রয়িং ডাইনিং এর ওয়ালের জন্য আমরা ওয়াল টাইলস নিয়ে আসছি। এগুলো দেখেন ভাইয়া যে হোয়াইটের ভিতরে মার্বেল শেড করা এবং একটা ফ্লাওয়ার দেওয়া আছে, একটা সেট করে দেওয়া আছে ফ্লাওয়ার, এবং আমরা যেভাবে সাজিয়ে রাখছি বাথরুমটা এভাবে সাজানো হবে, এভাবেই লাগানো হবে বাথরুমটা।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে দেখেন কিচেনের জন্য দেওয়া আছে কিচেন টাইলস। এদিকে আছে আপনার সুগার কোটেড টাইলস, যেটা হচ্ছে উপরে লেয়ারটা হচ্ছে পাথরের লেয়ার দেওয়া, যেটা স্কেচ পড়বে না এবং খুব ইজিলি ভাবে পরিষ্কার করতে পারবে। আমাদের প্রত্যেকটা টাইলস আপনার jet powder, wheel powder, extra কোনো কিছু ইউজ করা লাগবে না, শুধু পাউডার দিয়ে ডলা দিলে এটা পরিষ্কার হয়ে যাবে, নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাবে।
এটা অনেকে পরিষ্কার নিয়ে অনেক ইয়া থাকে, অনেক টাইলস আছে কি আপনার আসলে লোকাল অনেক টাইলস পাওয়া যায়, যে টাইলসগুলো আপনার সহজেই পরিষ্কার হয় না, এটা ময়লাটাকে যতই সে ঘষাঘষি করবে না পরিষ্কার হয় না। কিন্তু আমাদের যে টাইলসগুলো নিয়ে আসছে আপনি ইজিলি পরিষ্কার করতে পারবেন। এই টাইলসগুলো আপনি হুইল পাউডার বা জেট পাউডার দিয়ে আপনি ডলা দিলেই পরিষ্কার হয়ে যাবে।
12-24, এগুলো হচ্ছে 12-24 টাইলস। এগুলো আছে আপনার গোল্ডেন গ্লাস পলিশের ভিতরে, যেগুলো আছে আরো স্থায়িত্ব, এগুলো আরো স্থায়িত্ব পলিশের মান। এই যেগুলো আছে নিট অ্যান্ড ক্লিন গ্লাসের মতো, আপনারা দেখেন।
ওকে, দেখেন আমরা জাস্ট ডিজাইনগুলো দেখাই, এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আপনাদের কাছে হবে ভাইয়া।
জি, ডিজাইনগুলো আমি দেখাই দিয়েছি। আরো অনেক ডিজাইন আমাদের কাছে আছে, কাস্টমার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দেবো তাদেরকে।
ওকে, দেখেন আমরা জাস্ট ডিজাইনগুলো একটু দেখাই দিই, আপনারা অবশ্যই ইমোতে নক করবেন, বিস্তারিত জানতে পারবেন। এগুলো স্টার্টিং প্রাইস কত থেকে কত থাকবে?
এগুলো আমাদের 200 থেকে শুরু করে 230-40 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে আমাদের।
এরকম চায়না 24 12 24।
চায়না 12-24 ওয়াল টাইলস, এবং প্রত্যেকটার সাথেই ম্যাচিং ফ্লোর আছে আমাদের। এগুলা প্রত্যেকের সাথেই ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা আচ্ছা
ফ্লোরগুলো একটু দেখিয়ে দিই। এই যে এগুলো আছে ম্যাচিং ফ্লোর, এখানে রাখা আছে, ডিসপ্লে করা আছে। যে প্রত্যেকটার সাথেই ম্যাচিং ফ্লোর আছে, ডিসপ্লে করে রাখছে আমরা দেখেন। এবং জি, ওয়ালের সাথে ফ্লোর ম্যাচিং করে নিতে পারবে, প্রত্যেকটাই ওয়ালের সাথে ফ্লোর ম্যাচিং করা আছে।
আচ্ছা, ওয়ালের সাথে ফ্লোর ম্যাচিং করে নিতে পারবে।
এবং এগুলো হবে ভাইয়া সব অ্যান্টি স্লিপ, কোনো স্লিপ করবে না।
এগুলো সাইজ কত?
এগুলো 12-12 সাইজ থাকবে, 12-12।
12 12 সাইজ। এছাড়া আপনাদের কাছে মার্বেলের কিছু কালেকশন আছে?
এছাড়া আমাদের কাছে আরো আছে মার্বেল গ্রানাইট। বাসার বেসিনের জন্য মার্বেল গুলো ইউজ করতে পারে, বেসিন, ফ্লোর, সিঁড়ি। হ্যাঁ, যারা সিঁড়িতে মার্বেল দিতে চায়, ফ্লোরে মার্বেল দিতে চায়, এবং বেসিনের ক্ষেত্রে বেসিক্যালি সবচেয়ে বেশি ইউজ হয় মার্বেলটা আমার, সেইটা মার্বেলটা আমরা দিতে পারবো।
জি জি জি,
এছাড়া আমাদের আছে গ্রানাইট, যে গ্রানাইটটা ইউজ হয় কিচেন ক্যাবিনেটের উপরে। এই গ্রানাইট গুলো খুবই ন্যাচারাল এবং স্ক্র্যাচ প্রুফ আপনার, এবং হিট প্রুফ। এটা কখনো আপনার হিটে কোনো সমস্যা হবে না এবং দাগ পড়বে না, লাইফ গ্যারান্টি, এটা তো সারা জীবন।
এগুলো লাইফ সারা জীবনও কিছু হবে না।
এগুলো গড গিফটেড ভাই, প্রত্যেকটা মার্বেল গ্রানাইট হচ্ছে গড গিফটেড, আল্লাহর দেওয়া এগুলা।
জি জি জি,
এই কালারগুলো আমাদের করা না, এগুলো সম্পূর্ণ গড গিফটেড কালার। জাস্ট আমরা একটা পলিশ করি, পলিশ করলে এই টেক্সচারটা এবং কালারটা বেশি আসে।
পলিশ করলে হ্যাঁ।
দেখিয়ে দেন ভাই, প্রত্যেকটাই কালার দেখিয়ে দেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আছে ব্ল্যাক আছে, হোয়াইট আছে, ব্লু কালার আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার টেক্সচার আছে। এবং আমাদের যেটা পপুলারিটি সবচেয়ে বেশি মার্কেটে চলে আপনার, এটাকে বলা হয় ব্ল্যাক গ্যালাক্সি। গ্যালাক্সিটা সবচেয়ে বেশি চলে, এই গ্যালাক্সিটা আমাদের কাছে পাবে ইনশাল্লাহ কাস্টমার।
জি জি। আচ্ছা, একটু বলবেন গ্রানাইট স্টার্টিং কত থাকবে, মার্বেল স্টার্টিং?
গ্রানাইটের স্টার্টিংটা হবে 650 থেকে শুরু করে 1000, 1200, 2000 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
আর
মার্বেলটাও 400 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা আসলে আরো জানতে হইলে সরাসরি আসতে হবে শোরুমে, এসে দেখে শুনে নিবে।
যারা দেশের বাইরে আছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদেরকে ছবি পাঠিয়ে দেবো। এবং যারা দেশে আছে তারা যদি সরাসরি এসে আমাদের কাছে যোগাযোগ করে এবং আমাদের শোরুমটা ভিজিট করে, তাদের কাছে আরো ভালো লাগবে এবং আরো অনেক কালেকশন দেখতে পাবে।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি,
স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলা ছাড়াও প্রবাসে বসে এগুলো অর্ডার দিয়ে নিতে পারবে।
নিতে পারবে। জি।
ওকে, ধন্যবাদ।